দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি।
এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে নিজের স্ত্রীকে তালাক দিয়ে গায়ে দুধ ঢেলে গোসল করছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা আশরাফুল আলম ওরফে হিরো আলম।
ডাউন দেন, ডাউন দেন ভাই, ডাউন দেন।
আর এভাবেই দুধ দিয়ে গোসল করে তার স্ত্রী রিয়া মনিকে মৌখিকভাবে তালাক দিয়েছেন তিনি। 18 অক্টোবর রাজধানীর আফতাবনগরে এম ব্লকে দুধ দিয়ে গোসল করে তিনি স্ত্রীকে তালাক দেন। ভিডিওতে দেখা গেছে তার চারপাশে বেশ কিছু নারী পুরুষ তার গায়ে মগ ও বালতি দিয়ে দুধ ঢালছেন। এ সময় হিরো আলমকে বেশ উচ্ছ্বসিত দেখা গেছে। কেন তিনি এভাবে দুধ দিয়ে গোসল করলেন তার ব্যাখ্যাও দিয়েছেন।
হিরো আলম রিয়ামণি এখানে নাটক করতেছে। আজকের পরে থেকে হিরো আলম আর রিয়ামণির কোনো গল্প আর হবে না। যদি কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করেন।
এই ভাই একটু মোবাইল হালকা পিছনে না সাউন্ড পাবেন একটু।
হিরো আলম বলেন, আমি ডিভোর্সের কাগজপত্র চূড়ান্ত করেছি। আমার উকিল কোর্টের মাধ্যমে 3 মাসের মধ্যে রিয়া মনিকে তালাকের কাগজ পাঠিয়ে দেবেন।
আমি কি পাপ করছি? সে সে দেখেন কেমন চাল চালতেছে। সে হচ্ছে গিয়ে রিয়াজকে এখন ভিতরে ঢুকাইছে, ঢুকায়া সে রিয়াজের যে বউ, ওই যে এক্স ওয়াইফ যে ইতি, ইতি নামের মেয়েটাকে সাথে নিয়ে সে আমাকে একটার পর একটা ব্লেম দিচ্ছে, একটার পর একটা টর্চারিং করছে, একটার পর একটা মিথ্যা কথা বলতেছে আমাকে নিয়ে। ইতি মেয়েটা এত জঘন্য, ওরে সবাই ভালো মেয়ে ভাবে, ও এত একটা নষ্ট চরিত্রর মেয়ে।
তার কারণে আজ আমি ধ্বংস হয়ে গেছি। তাই আর যদি কোনোদিন রিয়া মনিকে বউ দাবি করে আপনাদের ও মিডিয়ার সামনে আসি, তাহলে আপনারা আমাকে জুতা পেটা কইরেন।
রিয়ামণির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছে। আজকে আসেনি হিরো আলম
আপনার মাথা
আজকে রিয়ামণির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
তিনি বলেন, আজকের পর থেকে হিরো আলম ও রিয়া মনির আর কোনো গল্প হবে না।
আজকের পরে থেকে হিরো আলম আর রিয়ামণির কোনো গল্প আর হবে না। যদি কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করেন।
এই ভাই একটু মোবাইল হালকা পিছনে না সাউন্ড পাবেন একটু।
কিছুদিন আগে আফতাবনগরে মারধর করা হয় হিরো আলমকে। এজন্য স্ত্রী রিয়াকে দায়ী করেন তিনি।
এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনি সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো যে আপনার কিছুদিন আগে দেখছিলেন রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক পর দিই, তখন হুমকি দেয়, কিন্তু মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ধরায়, ধরানোর পরে রিয়া মনি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই খেয়েছিল তার, আপনারা দেখছেন।
ভাই পিছের থেকে আমি চাপ দিচ্ছি।
তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামনির সামনে ছিল হসপিটালে, রিয়ামনি আমাকে ধরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু দেখছেন।
এর আগে 17 অক্টোবর ফেসবুক পেজে দেয়া এক পোস্টে হিরো আলম লেখেন, আগামীকাল রিয়া মনিকে তালাক দিয়ে এবার দুধ দিয়ে গোসল করব।
ডাউন দেন, ডাউন দেন ভাই, স্টিকটা ডাউন দেন।
তালাকের পরপরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে আবারও বিয়ে করতে যাচ্ছেন হিরো আলম। তবে তিনি নিজে এ দাবি নাকচ করে দিয়েছেন। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।